সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো যারা যারা দুদকের কনস্টেবল এবং অফিস সহায়ক পদে চাকরির জন্য আবেদন করেছেন তাদের জন্য সুখবর। তো অনেকের মনে চিন্তা আছে বা প্রশ্ন থাকতে পারে যে কীরকম প্রশ্ন আমাদের এই পরীক্ষাতে আসতে পারে। তো একদম আমরা চিন্তা দূর করে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ছোটো প্রশ্ন এবং সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি, যেগুলা কনস্টেবল পদ এবং অফিস সহায়ক পদে আসার জন্য খুবই খুবই জরুরি। তাহলে চলুন শুরু করি। প্রশ্ন নম্বর এক, বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন নম্বর দুই, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর শেখ মুজিবুর রহমান। প্রশ্ন নম্বর তিন, মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশ সরকার গঠিত হয় কবে? উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর সাল। প্রশ্ন নম্বর চার, বাংলাদেশের জাতীয় সংসদে আসনের সংখ্যা কত? উত্তর তিনশত। উত্তর তিনশত। প্রশ্ন নম্বর পাঁচ, বর্তমান সংসদ ভবন কে ডিজাইন করেছিলেন? Louis Kahn. Louis Kahn. প্রশ্ন নম্বর ছয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়? উত্তর বারো মে দুই হাজার আঠারো সালে। বারো মে দুই হাজার আঠারো সালে। প্রশ্ন নম্বর সাত, বাংলাদেশের সবচেয়ে বড় জেলার আয়তনে কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা আয়তনে কোনটি? রাঙামাটি। রাঙামাটি। প্রশ্ন নম্বর আট, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা আয়তনে কোনটি? উত্তর নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। দশ নম্বর প্রশ্ন, পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে। উত্তর পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে। এখন আমরা আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করব। প্রশ্ন নম্বর এগারো, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রশ্ন নম্বর বারো, জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? উত্তর আন্তোনিও গুতেরেস। Antonio Guterres. প্রশ্ন নম্বর তেরো, নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে প্রদান করা হয়? উত্তর সুইডেন। উত্তর সুইডেন। চোদ্দ নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরো। ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়নের মুদ্রার নাম কি? উত্তর ইউরো। পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড।
ষোলো নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদস্য সংখ্যা কত? জাতিসংঘের সদস্য সংখ্যা কত? একশত তিরানব্বইটি, একশত তিরানব্বইটি। সতেরো নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নাইল নদী, নাইল নদী। আঠারো নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ কোনটি দুই হাজার পঁচিশ অনুযায়ী? উত্তর হচ্ছে ভারত। বিশ্বের বর্তমানে সবথেকে জনবহুল বা জনসংখ্যার দিক থেকে এগিয়ে হচ্ছে ভারত। প্রশ্ন নম্বর উনিশ, বিআরআইসিএস এর সদস্য দেশ কয়টি দুই হাজার চব্বিশ অনুযায়ী? উত্তর ছয়টি, উত্তর ছয়টি। হোয়াইট হাউস কোথায় অবস্থিত? হোয়াইট হাউস কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। এখন আমরা সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার নিয়ে আলোচনা করব। প্রশ্ন নম্বর একুশ, মানুষের শরীরের রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? উত্তর কিডনি, উত্তর কিডনি। বাইশ নম্বর প্রশ্ন, মানুষের রক্তে অক্সিজেন বহন করে কোন পদার্থ? উত্তর হিমোগ্লোবিন, উত্তর হিমোগ্লোবিন। তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, শুক্র গ্রহ। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম নোবেল জয়ী নারী বিজ্ঞানী কে? প্রথম নোবেল জয়ী নারী বিজ্ঞানী হলেন মারি কুরি, মারি কুরি। প্রশ্ন নম্বর পঁচিশ, কম্পিউটারের জনক কে? কম্পিউটারের জনক হলেন চার্লস বেবেজ, চার্লস বেবেজ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit, central processing unit. সাতাইশ নম্বর প্রশ্ন, ইন্টারনেটের জন্মস্থান কোন দেশে? ইন্টারনেটের জন্মস্থান যুক্তরাষ্ট্রে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আঠাইশ নাম্বার, বাংলাদেশের ফাইভ জি ইন্টারনেট কবে চালু হয়? বারোই ডিসেম্বর দুই হাজার একুশ সালে, বারোই ডিসেম্বর দুই হাজার একুশ সালে। ডাব্লিউ ডাব্লিউ এর পূর্ণরূপ কি? এটা খুবই কমন, খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, থ্রি স্টার, কারণ এই প্রশ্নটা সব ইয়েতেই আসে, পরীক্ষাতেই আসে। ডাব্লিউ ডাব্লিউ এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের মেমোরির দুটি প্রকার কি কি? র্যাম ও রম, র্যাম ও রম। এখন আমরা গণিত ও যুক্তি নিয়ে কিছু প্রশ্ন করব। একত্রিশ নম্বর প্রশ্ন, টুয়েলভ ইন্টু ফিফটিন সমান হোয়াট? এটা একটা গুণ, সবাই জানি, একশো আশি, ওয়ান হান্ড্রেড এইটটি। বত্রিশ নম্বর প্রশ্ন, একশো চৌচল্লিশের বর্গমূল কত? একশো চৌচল্লিশের বর্গমূল হচ্ছে বারো, root over one hundred forty four. তেত্রিশ নম্বর প্রশ্ন, শতকরা পঁচিশের ভগ্নাংশ রূপ কি? শতকরা পঁচিশের ভগ্নাংশ রূপ কি? One by four, one by four.
কোনো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হতে হলে কি শর্ত পূরণ করতে হবে? অঙ্কগুলার যোগফল নয় দ্বারা বিভাজ্য হতে হবে। অঙ্কগুলোর নয় যোগফল নয় দ্বারা বিভাজ্য হতে হবে। এখন আমরা প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, ত্রিভুজের কোণগুলোর যোগফল কত? আমরা সবাই জানি ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে একশত আশি ডিগ্রি। সাতত্রিশ নম্বর প্রশ্ন, five square plus seven square সমান what? Seventy four. উত্তর সেভেন্টি ফোর। পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাতা উনপঞ্চাশ, পঁচিশ এবং উনপঞ্চাশ যোগ করলে কত হয়? চুয়াত্তর। প্রশ্ন নম্বর আটত্রিশ, সমান বাহু বিশিষ্ট ত্রিভুজকে কি বলে? সমবাহু ত্রিভুজ। এক হাজারকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। একদম সহজ, এক হাজারকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হলে কী করতে হবে? দেখেন এখানে কি লেখা আছে, one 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 zero one zero zero zero. প্রশ্ন নম্বর চল্লিশ, সরল সুদের সূত্র কি? S I equal P into R into T divided hundred. ইংরেজি নিয়ে আলোচনা করব এখন, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। সিনোনিম, একচল্লিশ নম্বর প্রশ্ন, সিনোনিম অফ হনেস্ট। অনেস্ট, অনেস্টের সিনোনিম মানে সমার্থক শব্দ ট্রুথফুল। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, অ্যান্টোনিম অফ স্ট্রং। অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। স্ট্রং এর বিপরীত শব্দ উইক। স্ট্রং অর্থ শক্তিশালী, উইক অর্থ খুবই নরম বা শক্তিশালী নয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সঠিক বানান কোনটি? গভর্নমেন্ট। কি? গভর্নমেন্ট। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, fill in the blank, he is going to school. এখানে ড্যাশে হবে is, he is going to school. পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, past form of go. Go এর পাস্ট ফর্ম কি? গো, ওয়েন্ট, গান। তাহলে পাস্ট হবে ওয়েন্ট, পাস্ট হবে ওয়েন্ট। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন, One who studies stars is called astronomer. Astronomer, উত্তর হবে অ্যাস্ট্রোনমার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, the plural of child. চাইল্ডের প্লুরাল কি হবে? চিলড্রেন, চিলড্রেন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, অপোজিট অফ লাভ। লাভের অপোজিট বা অ্যান্টোনিম বলতে পারো হেইট। হেইট অর্থ ঘৃণা করা, লাভ অর্থ ভালোবাসা। বাংলাদেশ ইজ, এখন দেখেন এখানে ড্যাশে কি হবে? An Asian country. Bangladesh is an Asian country. দেখেন এ ই I O U বা ভাওয়েল থাকলে তার কি হবে? এ এ অত এন বসবে, ভাওয়েল থাকলে কি হবে? এন বসবে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, Change into passive, he writes a letter. এখানে একটা প্যাসিভ করতে হবে, প্যাসিভের সূত্র দেখে নেবেন অন্য কোনো ভিডিওতে। He writes a letter, এখানে উত্তর a letter is written by him. ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য।